আসসালামু আলাইকুম, আপনাদের সবার জন্য খুব সুন্দর একটা বার্গেন্ডি কালারের এমব্রয়ডারি কিমোনো প্লাস বোরখা নিয়ে আসছি। এটা এখনই অর্ডার করে ফেলেন, কারণ অলরেডি শোরুম, অনলাইন সব জায়গা থেকে প্রচুর পরিমাণে অর্ডার আসছে, স্টকও অনেক কমে গিয়েছে। আর এটার প্রাইসটা এত কম রেখেছি, আমি এটা লাইভেই বলেছিলাম যে আপনাদের আমরা একদম লস প্রাইসে এটা দিচ্ছি। লিটারালি এই কিমোনোটা লস প্রাইসে আপনাদের দিচ্ছি, কারণ এই ফ্যাব্রিকটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক, অল ওভার এমব্রয়ডারি কাজ করে ফেলেছি এটাতে আমরা, আর দিচ্ছি মাত্র 2800 টাকায়। 2800 টাকায় আমরা ভাঙচুর ফ্যাব্রিকটা কখনোই কিন্তু আপনাদের দিতে পারি না, এটা 3500 টাকা করে কিন্তু আমরা সেল করি। এই টাইপের ভাঙচুর ফ্যাব্রিক দিয়ে কিছু আনলে সেটা অ্যাটলিস্ট 3500 টাকা পর্যন্ত আমাদের যায়, বাট এইটা স্টুডেন্টদের কথা মনে করে এবং বাকি আপুদের রিকোয়েস্টে মাত্র 2800 টাকায় লস প্রাইসে দিচ্ছি। যদি আপনি নিতে চান আপুরা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটা কিন্তু সামনে আপনি এত সুন্দর করে কাজ পাচ্ছেন, ব্যাকেও কাজ পাচ্ছেন, সামনে কিন্তু বাটন পেয়ে যাচ্ছেন। সো ভিতরে কি পরেছেন এটা খুব একটা ইম্পর্টেন্ট না, আপনি যে কোনো কিছুর উপর এটা পরতে পারবেন। এটার ভিতরে ইনার পরার কোনো দরকার নাই। এটা আমাদের আরো একটা কালার আনছি, সেটা অবভিয়াসলি ব্ল্যাক BMW, এটা ব্ল্যাক কালারটা নিয়ে আসছি আপনাদের জন্য, BMW material. এটাও 2800 টাকাতে আমরা নিচ্ছি আপনাদের জন্য। যারা যারা নিতে চাচ্ছেন, চারটা সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। একটু পেজে কথা বলে নেবেন, ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই করা হবে, সবাইকে দেওয়ার চেষ্টা করব, তবে ফার্স্ট অর্ডার করতে হবে। সবাই পেজে ইনবক্স করে ফেলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।